হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কী নিয়ে ভিডিও করতে চলেছি। আজকে আমার বাড়ির হোম ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? এটা বাড়ির চারিপাশটা, এটা হচ্ছে আমাদের গাড়ি। তাহলে আমি হলাম ক্যামেরাম্যান, এই জন্য এরপর আর আমার মুখ দেখা যাবে না, ঠিক আছে? আমি ভিডিওটা করবো তো, তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা। এটা হলো আমাদের বাড়ি, সব ব্যালকনিতে সবার জামা কাপড় মেলা রয়েছে। বাইরেটা একটা মা তারার ফটো আছে। আমাদের বাড়িটা দোতলা, দোতলার উপরে আর একটা ঘর আছে, তিনতলা বলতে পারো। এটা গ্যারেজ, আমার দেওরের গাড়ি থাকে। এটা আমার ব্যালকনি, তারপরে আমার জায়ের ব্যালকনি। এটা শাশুড়ির ঘর উপরে দেখা যাচ্ছে। এই যে আমি এখন ঘরে ঢুকছি, এই যে ঘরে ঢুকছি। দেখো আমার ঘরগুলো সাজানো গোছানো নেই। অনেক দিন ধরেই ভাবছি হোম ট্যুরটা দেবো, কিন্তু দেওয়া হচ্ছে না বলে যেমন আছে সেরকমই দেখাচ্ছি তোমাদের সঙ্গে। এই যে ঢুকেই একটা ঘর, এটা বেডরুমই বলতে পারো। আমার বড় মেয়ের আমার হাজবেন্ড ঘুমায়। একটা আল আলনা আছে, একটা আলমারি আছে, এই কিছু জিনিসপত্র আছে, দুটো চেয়ার আছে, আর মেয়েদের কিছু এই খেলনা, গণেশ চুটকি এইসব আছে। দেখো আমার ঘরগুলো কিন্তু সুন্দর করে গোছানো নেই, যেমন আছে সেরকমই দেখো তোমরা। এই হলো আমার ঘরটা। আমাদের এখানে না প্রচণ্ড মশা, এই জন্য জানলায় নেট দেওয়া আছে মশারির। তাহলে এই গেল একটা ঘর। এবার দেখাবো ডাইনিং। ঘর থেকে বেরিয়েই আছে একটা ডাইনিং। ডাইনিংয়ে আছে একটা টেবিল, টেবিলে আছে ছটা চেয়ার, আর হলো গিয়ে আছে একটা সোফা, একটা ফ্রিজ। আর এখান থেকে বাইরে যাওয়ার একটা দরজা গেট আছে, এটা হচ্ছে মেইন গেট। দেখো এটা আর খুলছি না, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এটা গেল, এটা আমার ফ্রিজটা। আর এটা হচ্ছে দোতলায় যাওয়ার রাস্তা। এটা হচ্ছে আমার একটা ওয়াশিং মেশিন, যে আমার একটা ওয়াশিং মেশিন আছে, আমার জায়ের ওয়াশিং মেশিন আছে, একটা বেসিন আছে। এখানে বিশেষ কিছু নেই দেখাবার। আর উপর থেকে আমার শাশুড়ি ভাসুর যা সবার ঘর আছে, ওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না।
এটা হচ্ছে আমার কিচেন। দেখো মেয়েদের সবথেকে প্রিয় জায়গা কিচেন। কিচেনে আছে আমার একটা মাইক্রোওভেন, একটা মিক্সার গ্রাইন্ডার, একটা পাটা পোতা বলতে পারো, আর এক যে চিমনি লাগানো আছে, আর আমার রান্না করে রেখেছি সেই সবই আছে। দেখো একদমই সাজানো গোছানো নেই, যেমন আছে সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার যাব আমি উপরের ঘরে, মানে সিঁড়ি থেকে উঠে গ্যারেজের উপরে একটা ঘর আছে, এটা হলো আমার ঘর, আমার প্রিয় জায়গা। এই দরজাটা খুলছি, দেখো ঘরটা এখন অন্ধকার পুরো। লাইটটা জ্বেলে নিচ্ছি, জ্বালার পরে দেখো ঘরটা কেমন, এই দিকটা কেমন ঘোলা ঘোলা। ঢুকেই একটা খাট, তার পাশে একটা এসি আছে, এদিকে আছে একটা শোকেস, একদমই বলেছি আগে সাজানো গোছানো নেই। এদিকে মেয়েদের কিছু টেডি বিয়ার আছে, মানে প্রচুর আছে, ওদিকে আমি সব টোপলা করে করে ভেতরে রেখে দিয়েছি। এখানে আছে দুটো ওয়ার্ড্রপ, এইদিকে আছে একটা টিভি, আমার ছোট টিভিটা, আমার বেশি বড় না। এদিকে আছে কিছু ট্রলি ব্যাগ, জামা কাপড় এসবই। এখানে আছে একটা স্ট্যান্ড ফ্যান। আর এটা হচ্ছে আমার প্রিয় জায়গা, আমার ঘুমানোর জায়গা, এখানে আমাকে ডিস্টার্ব করার কেউ নেই। এই যে আমার মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ের টেডি, ছোট মেয়েই পুরো রাজত্ব নিয়ে নিয়েছে। হ্যাঁ, এখানেও একটা টেবিল ফ্যান আছে। এখানে আমার দুই মেয়েই পড়াশোনা করে। এইভাবে গোছানো সাজানো গোছানো নেই যেহেতু, তাই তোমাদের সঙ্গে যেমন আছে সেইভাবেই পুরো শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে বলবে। দেখো সাজানো গোছানো নেই বলে কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? যে দিদি ভাই কেন তোমার ঘরটা এরকম, একটু সাজিয়ে গুছিয়ে রাখতে পারো তো। দুটো পুচকু নিয়ে না হয়ে ওঠে না, সবাই বুঝবে এটা। এই জন্য যেমন আছে আমি সেইভাবেই তোমাদের দেখিয়ে দিলাম। এই দিকটা দেখো ভিডিওটা বেশ পরিষ্কার আসছে, কিন্তু এই দিকটা আলোর জন্য মনে হয় এরকম ঘোলা ঘোলা আসছে। যাই হোক, লাইটের ফোকাসের জন্য। এদিকে আমার একটা ফোন রাখার স্ট্যান্ড আছে, মাঝে মাঝে শর্ট ভিডিও ফিডিও করি, ওটার জন্যই। আমাকে তো কেউ ভিডিও করে দেওয়ার নেই, আমি যেমন পারি নিজের মতো করে করি। তাহলে দেখো ভিডিওটা আমি অনেক দিন থেকেই ভাবছিলাম করব করব, কিন্তু করা হয়নি। হ্যাঁ, যত দিন ইউটিউবটা ইউটিউবের চ্যানেলটা আমি শুরু করেছি তবে থেকেই ভাবছিলাম হোম ট্যুর দেবো, কিন্তু কি বলো তো, আর ভাবি ঘরটা সাজিয়ে গুছিয়ে দেবো, কিন্তু আর হয়ে উঠছে না। এখন দিতে বাধ্য হলাম, কারণ কিছুদিন বাদেই আমরা এই বাড়িটা ছেড়ে চলে যাব। আমরা বলতে আমার দুই মেয়ে আর আমার হাজবেন্ড, আমরা ফ্ল্যাটে চলে যাব। তাই ভাবলাম এত বছর ধরে এই বাড়িটায় থেকে গেলাম, একটা স্মৃতি হিসাবে তো থাকুক আমার চ্যানেলটায়, ভিডিওটা সুন্দর করেই না হোক কিছু তো হোক, এই জন্যই ভাবলাম হোম ট্যুরটা দিয়েই দিই। এবার সামনেই ফ্ল্যাটের কাজ শুরু করব এক দুদিনের ভেতরে, ভাবলাম হোম ট্যুরটা দিয়ে দিই, তারপরে ফ্ল্যাটের হোম ট্যুর দিয়ে কী কী কাজ করছি না করছি অত দেখো ভালোভাবে ডিটেলস আমি ফ্ল্যাটের ভিডিওগুলোও দিতে পারবো না, কিছু কিছু ছোটো ছোটো ভিডিও দেবো, কারণ মেয়েদের স্কুল তো, ওদের আনা নেওয়া খুব প্রবলেম হয়ে যাবে। এবার দুজনের দুটো টাইম গিয়ে আমাকে ছোটোটার ছুটি হলে বড়োটার জন্য বসে থাকতে হয়, এই জন্য একটু দেরি হয়ে যাবে। আর যাচ্ছেও তাই, এসে রান্নাবান্না করে না ভিডিও আর হয় না করা, এই জন্য ভাবলাম যেমন হচ্ছে ঠিক আছে চলে যাবে, আমার বন্ধুরা সবই বুঝবে, সবারই তো বাচ্চা আছে, সবাই বোঝে, অ্যাডজাস্টমেন্ট করতে হয় সব কিছু নিয়ে। তো ওই জন্য আমি আর ভালো করে হোম ট্যুরটা দিতে পারিনি। দেখো সাজিয়ে গুছিয়ে তো একদমই দিইনি, যেমন হয়েছে তোমরা দেখো নিজের মনে করে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এরপরে ফ্ল্যাটের হোম ট্যুর দেবো, তোমরা দেখে নিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো।